किसी ने कभी आपको सडनली चांटा मारा? उस चांटे
বলিউড অভিনেতা ranbir kapoor অভিনেত্রী আলিয়া ভাটের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দু হাজার বাইশ সালের চোদ্দ এপ্রিল। কিন্তু এর আগে রণবীরের সঙ্গে একাধিক অভিনেত্রীর প্রেমের সম্পর্ক ছিল, যাদের মধ্যে অভিনেত্রী katrina kaif অন্যতম। দুজনে অনেকটা সময় একে অন্যের সঙ্গে ছিলেন, কিন্তু এখন দুজনেই নিজেদের সংসার জীবন নিয়ে ব্যস্ত। এর মধ্যে প্রকাশ পেল তাদের একটি পুরনো ভিডিও। ভিডিওটি ইতিমধ্যেই নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দু হাজার ষোলো সালে ক্যাটরিনা ও রণবীরের সম্পর্কে ফাটল ধরে। সে সময় তারা একটি সিনেমার প্রচারে ভারতের একটি রেডিও স্টেশনে যায় সাক্ষাৎকার দিতে। এক পর্যায়ে সঞ্চালক প্রশ্ন করেন রণবীরকে। সেই প্রশ্নের উত্তর রণবীরের কাছ থেকে নিয়ে ক্যাটরিনা দিতে চান। সঙ্গে সঙ্গে মেজাজ হারান রণবীর। রেগে গিয়ে বলেন, ক্যাটরিনা শাট আপ, আমাকে আমার উত্তরটা দিতে দাও। রণবীরের এই প্রতিক্রিয়ার পরে ক্যাটরিনাও থেমে থাকেননি। হাসতে হাসতে ক্যাটরিনা প্রশ্ন করেন, মুহূর্তটা ভালো করে ক্যামেরা বন্দি করা হয়েছে কি? রণবীর ফের মেজাজ হারিয়ে দাবি করেন, তার কথা বলার কি অধিকার নেই? ক্যাটরিনা তার সমস্ত কথার নাক গলাচ্ছেন। নতুন করে এই ভিডিওটি আবারও সামনে আনে পিচ অ্যান্ড পপকর্ন নামে বলিউড ভিত্তিক একটি এক্স অ্যাকাউন্ট, যা মুহূর্তে আবার ভাইরাল হয়ে যায়। তবে নতুন করে এই ভিডিও প্রকাশের পর অনেকেই প্রশ্ন তুলেন, কিভাবে ক্যাটরিনার সঙ্গে সম্পর্কে ছিলেন রণবীর। এই দুই তারকা একসঙ্গে তিনটি সিনেমায় অভিনয় করেছেন। সিনেমাগুলো হলো রাজনীতি, jagga jasoos ও আজব প্রেম কি গজব কাহিনী।